আচ্ছা, এই পাতাটা আপনি কত দিবেন? আমি বিক্রি করবো এটা।
এই পাতা?
হ্যাঁ, সর্বনিম্ন 50, সর্বোচ্চ কত দিবেন?
আচ্ছা, 100 টাকা দিলাম।
100 টাকা? হ্যাঁ। এই পাতা দিয়ে আপনি কি করবেন?
আপনি যেহেতু এটা বিক্রি করবেন, এটা আমি নিয়ে রেখে দিব এক জায়গায়, যে কোনো ভালো কোনো এক জায়গায় রেখে দিব।
ভাই, এটার মধ্যে কিছু নাই।
কি বুঝে 100 টাকা বললেন?
কি বুঝে বলেন?
এটা যে কোনো একটা পাতা তো।
দেন, না, 100 টাকা দেন।
100 টাকা দেন।
দেন।
দিলাম 100 টাকা।
পরবর্তী কোনো মামলা করতে পারবেন না।
না, সমস্যা নাই।
কোনো অভিযোগ আছে?
না, কোনো অভিযোগ নেই।
হ্যাঁ?
না।
টাকা আসল নাকি নকল দেখেন তো। টাকা চেঞ্জ করে দেন, টাকাটা চলবে না।
আচ্ছা, নেন, নতুনটা নেন।
ঠিক আছে, আল্লাহ
ঠিক আছে, ওকে।
Thank you.
তোর মাথা নষ্ট।
আচ্ছা, দেন, পাতাটা দেন।
কি করবেন এই পাতা দিয়ে আপনি বলেন?
আমি রাখে দিব এটা।
কোথায় রাখবেন?
আমার বাসায় রাখে দিব।
আপনি কি বেশি বড় লোক?
না, বড় লোক না ভাই, আমি একদম চাকরি করি সামান্য, এই যেখানে পিএসপিতে চাকরি করি।
না, না, আপনি কিছু একটা বুঝে 100 টাকা দিয়ে আমাদের কাছ থেকে পাতা কিনছেন।
আপনি এটা একটা পাতা বিক্রি করবেন, একটা সিগনেচার আছে। সাবাস। এই জন্য করে এনে রাখে দিলাম আর কি।
মাশাআল্লাহ।
আকাশ ভাই, কিছু বলবেন?
আমি কিছু বলবো না, আমি চলে যাই। আল্লাহ হাফেজ।
ভাই, এদিকে আসেন।
ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। ভাই, ভাই, আপনি কি বুঝে এটা নিলেন বলেন, কি বুঝে ভাই?
ভাই, আপনার একটা সিগনেচার দিচ্ছেন, সুন্দর একটা সিগনেচার আছে, পাতাটাও সুন্দর, এই জন্য করে আমি এটা নিছি। ঠিক আছে?
আকাশ ভাই।
হ্যাঁ ভাই।
ভাই, একটা সারপ্রাইজ দিয়ে দেন।
সারপ্রাইজ ভাই, এই দেখছেন, আপনার টাকাটা হাতে নেন।
ডাবল করে দেন। পাতাটা নেন, এটা স্মৃতি হিসেবে রেখে দিবেন আমাদের আকাশ।
স্মৃতি হিসাবে রেখে দিবেন।
অবশ্যই, অবশ্যই।
আর হচ্ছে আপনার এটা ডাবলটা। তো অসংখ্য ধন্যবাদ। জাস্ট আমরা চ্যালেঞ্জিং একটা ভিডিও করছি, এটা কোনো মানবিক ভিডিও না, জাস্ট মজা করছি আর কি। তো আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মেহেদী হাসান।
ঠিক আছে, আপনি অনেক সুন্দর মনের মানুষ।
ঠিক আছে ভাই, এইভাবে ভিডিও ছাড়াও মানুষের উপকার করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ।